হ্যালো বন্ধুরা, Suchandra's vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো। অনেক দিন বাদে আবার তোমাদের সাথে দেখা, অর্থাৎ আমি তোমাদের সামনে আবার এলাম। তো কি বলো তো, মাঝখানে অনেকগুলো দিন আমার অফ হয়ে গিয়েছিল, তো অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, তো ব্লগটা দেখো, আর ব্লগের মধ্যেই তোমাদের সাথে গল্প করব, কারণগুলোও বলবো যে কি কারণে আমি এতদিন ব্লগ দিইনি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর খুব ভালো একটা দিন। তো চলো এখন থেকে ব্লগ স্টার্ট করছি, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল।
এখন রান্নাটা বসিয়ে নেবো, আর এখন আলু সেদ্ধ করব। তো কি বলো তো, আজকে সেরকম অনেকগুলো পদ কিছু রান্না করব না, তো দু একটা পদেই রান্নাটা কমপ্লিট করে নেবো। তো তার জন্য এবার দেখো পর পর সব গ্যাসগুলো অন করে নিচ্ছি, নিয়ে একসাথে তিনটে গ্যাসেই রান্না বসিয়ে দেবো। একটাতে আলু সেদ্ধ বসালাম প্রেশারে, আর একটাতে ডিম সেদ্ধ বসালাম, আর কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে কড়াটাতে কিছু ভাজাভুজি করব। আর কি বলো তো, এবার রান্নাটা বসিয়ে দিয়ে এখন একটু পিওরিতে জল ঢেলে নিচ্ছি। তো দেখছি যে একদম অল্প একটু জল রয়েছে, আর জলটা না খুবই লাগে সব সময়, তো তার জন্য আর পিওরিটা একটু পুরনোও হয়ে গেছে। আর এখানে না কি বলো তো, জলটা চট করে নামতেও চায় না তলায়, একটু টাইমও লাগে। তো আগে থেকে ঢেলে রাখলে অনেকক্ষণ বাদে জলটা আবার তলায় নেমে যায়, তো ওই জন্য আগে থেকে একটু ঢেলে রাখলে ভালো হয়। আর এবার দেখো জলটা ঢেলে এবার চাপা দিয়ে দিচ্ছি। আর কি বলতো, আজকে প্রায় অনেক দিন বাদে আমি আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আসলে কি বলতো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো, বা এর আগে আমি এ কথাটা অনেকবারই তোমাদের সামনে শেয়ার করেছি যে আমার চ্যানেলটা প্রায় দেড় বছরের মতো বয়স হলো। তো একটা কি বলবো, যে কোনো জিনিসেরই এক টাইম থাকে, টাইম পিরিয়ড থাকে। তো একটা এক বছরের মধ্যে যে কোনো চ্যানেল যদি গ্রো না হয়, তো তখন দেখবে একটা খুব সমস্যাও হয়। আর তার থেকেও যেটা বড় কথা, অনেক দিন হয়ে গেল সেইভাবে চ্যানেলটা সেরকমভাবে ভিউজ বলো বা সাবস্ক্রাইবার বলো কোনোটাই গ্রো হয়নি। তো তার জন্য আমি ভাবছিলাম যে এই চ্যানেলটা আমি অফ করে দেবো, আর এই চ্যানেলটা অফ করে দিয়ে আমি একটা নতুন চ্যানেল খুলবো। তো সেই জন্যই আর কি আমি এই চ্যানেলে ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু কি বলো তো, এতদিন ধরে একটা চ্যানেলের পিছনে আমি এত কষ্ট করেছি, অনেক কিছু রয়েছে এই চ্যানেলের মাধ্যমে, আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো একটা কি বলবো, একটা কষ্ট তো থাকেই যে এতদিন ধরে যে চ্যানেলটার জন্য আমি এতটা পরিশ্রম করলাম সেটা হট করে বন্ধ করে দেবো, সেটাও একটা ব্যাপার। তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি তো বন্ধ করে দিয়েইছিলাম, কিন্তু আমার আশেপাশে সকলেই মানে মোটামুটি যাদের সঙ্গে আমার পরিচয় আছে প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে কি হলো, আর ব্লগ দিচ্ছ না কেন। তো সেই কারণে যাই হোক মানে নিজেরও খারাপ লাগছে। আর যেহেতু এটা খুব ভালোবেসে আমরা যারা ইউটিউবার যারা রয়েছি, তো এই একটা ব্লগ বানাতে আমাদের কি বলতো অনেকটা পরিশ্রম লাগে, অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট লাগে, এডিটিং করতে প্রচুর সময় লাগে। যারা ব্লগ বানাও বা যারা এই সমস্ত কাজ করো তারা নিশ্চয়ই এগুলো জেনে থাকবে। তো তার জন্য কি হয় বলো তো, যদি সফলতাটা ঠিক ঠিক টাইমে না পাওয়া যায় তখন দেখবে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোই যেন কীরকম নিস্তেজ হয়ে পড়ে। তো সেই আমার ক্ষেত্রেও একই ব্যাপার, আমারও সেটাই হয়েছিল। তো ভাবছিলাম যে চ্যানেলটা অফ করে দেবো আর ব্লগ চ্যানেল করব না, তো তার জন্যই আমি ব্লগটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু সবাই এমনইভাবে বলছে যে কেন বন্ধ করে দিলি, আর দিবি না, বা যার সঙ্গেই দেখা হচ্ছে বা যে যেরকমভাবে হোক, ফোনে হোক যেরকমভাবে হোক যোগাযোগ করে এটা বলার চেষ্টা করছে। তো লাস্টে আবার ভাবলাম যে না থাক। আর আরেকটা জিনিসও যেটা ভাবছিলাম যে আমি এই চ্যানেলটা অফ করে আর একটা নতুন চ্যানেল খুলব। তো সেটা তোমাদের বলি যে এই চ্যানেলটা তো রয়েছে, এছাড়াও আমি আর একটা নতুন চ্যানেল ওপেন করেছি, তো সেটা শর্টসের চ্যানেল। আর তো সেই চ্যানেলটাতে আমি শর্টস ছাড়বো। আর এটাতে যেরকম ব্লগ ছাড়ছিলাম, তো আবারও তো আজ থেকে আবার ব্লগ ছাড়ছি, সবাই বলেছে। তো আমার নিজেরও একটু খারাপ লাগছিল, আসলে এতদিন ধরে একটা জিনিস অভ্যাসে পরিণত হয়েছিল, সেটা ছেড়ে দিলে দেখবে নিজেরও একটা কীরকম লাগে। তো যাই হোক, আবারও এখানে আমি ব্লগ দিচ্ছি, তবে রেগুলার হয়তো দিতে পারবো না, একদিন অন্তর দেবার আমি চেষ্টা করব। আর শর্টস যে চ্যানেলটা আমি খুলেছি তো সেটা সুচন্দাস এন্টারটেনমেন্ট বলে সেই চ্যানেলটার এটাই নাম। তো তোমরা, আমি কোনো লিঙ্ক শেয়ার করতে পারবো না, নামটা আমি বলে দিলাম। যদি তোমরা কেউ চাও তো সেই চ্যানেলটা সার্চ করে নিয়ে তো সাবস্ক্রাইব করতে পারো আর করে আমার পাশে থাকতে পারো। আর তোমাদের সকলকেই বলছি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তাহলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর অবশ্যই যখন ভিডিওটা তোমরা দেখছো বা যদি তোমাদের আগামী দিনেও দেখতে ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাতে কি বলো তো, আমাদের একটুখানি একটু হলেও কিছুটা সুবিধা হয় বা একটু হলেও কিছুটা লাভ হয়, জানো তো। কারণ তোমরা যদি, আমি এটা লক্ষ্য করেছি অনেকেই চ্যানেল দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না বা কোনো কমেন্ট বা লাইক কিছুই করে না। তো সেক্ষেত্রে কি হয় বলো তো, তো চ্যানেলের রিচগুলো না ডাউন হয়ে যায়। তো তখন ইউটিউবের কাছে একটা নেগেটিভ কিছু ইনফরমেশান পৌঁছায় যে চ্যানেলটা, তার ফলে কি হয় চ্যানেলটা সেইভাবে গ্রো হয় না। তো যাই হোক, জানি না কবে কি হবে, কবে সফলতার মুখ দেখতে পাবো বা কবে সফলতা অর্জন করতে পারবো। সবটাই তো মানে কোনোটাই তো আমার হাতে নেই, সবটাই আমার ভিউয়ার্সদের ওপর আর ভগবানের ওপর নির্ভর করছে। তবে কি বলতো, যে কোনো জিনিসের যদি মানে একটা সুন্দর যদি সফলতা বা সাফল্য যদি অর্জন না হয় যে কোনো জিনিসের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে দেখবে একটা সময়ের পর যেন আর তখন সেইভাবে এনার্জিটাও নষ্ট হয়ে যায়। তো ঠিক সেই জিনিসটাই আমার ক্ষেত্রেও হয়েছিল। ভেবেছিলাম যে আমি চ্যানেলটা অফ করে দেবো। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তোমাদের কারণটাও আমি বলে দিলাম, কারণ তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা তৈরি হয়েছে। মোটামুটি অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো বা কেউ কেউ ফোন করে মেসেজ করে, যার যেরকম সুবিধা হয়েছে তো আমাকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছো। তো তোমাদের জন্য এই উত্তরটা আমি দিয়ে দিলাম যে এই কারণ। তো কী বলো তো, সমস্ত কাজই প্রায় কমপ্লিট হয়ে গেল, ঘরের রান্না বান্না, ঘর পরিষ্কার। তো এবার ঘরগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর ঘরগুলো একটুখানি সুন্দর করে মুছেও নেব। আর কি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু মানে আমি দেখি যে আমি অনেকের ব্লগ দেখি বা অনেক কিছুই ফলো করি, তো সেক্ষেত্রে দেখি কি বলো তো যে আমরা কিন্তু অনেকটাই পরিশ্রম করি একটা ব্লগের পেছনে। তো সমস্ত রকম কাজকর্ম শেয়ার করা, সেগুলোকে আবার সুন্দর করে এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, মানে অনেকটা টাইমিংয়েরও ব্যাপার থাকে আর অনেক পরিশ্রমেরও ব্যাপার থাকে। আবার দেখি অনেকেই কিন্তু খুব সামান্য ব্যাপারে কি বলবো, সেরকমভাবে কিছু ভিডিও শেয়ার না করে বা সেরকমভাবে কিছু না করেই দেখি অনেকের চ্যানেল খুব সহজেই গ্রো করে যায়। তো জানি না কী করে হয়, বুঝতে পারি না। আর আমাদের এত পরিশ্রমের পরেও যে কেন চ্যানেল গ্রো করে না। তো যাই হোক, কিছু সমস্যা হয়তো সেটিংসের কিছু সমস্যা আছে না কী যে সমস্যা আছে বুঝতে পারবো না। তাও কি বলতো, এতদিন ধরে যে কাজটা করে এসেছি হঠাৎ সেখান থেকে সরে যেতেও না একটা কীরকম লাগে, মানে মনটাও যেন খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে এই সমস্ত কথাই শেয়ার করলাম। আর অবশ্য কী বলতো, এগুলো একটু শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ তাহলে তোমরাও জানতে পারবে ব্যাপারটা, আর আমারও বলতেও সুবিধা হবে। আর আমি তো তোমাদের প্রথমেই বলেছি যে জানাবো, যে যেহেতু এতগুলো দিন আমার গ্যাপ হয়ে গেছে, তো সেই কারণগুলো তোমাদের জানাবো। তো যাই হোক, দেখো ঘরের কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেল। এবার যে সমস্ত জামা কাপড়গুলো কাচতে দেওয়া ছিল মেশিনে সেগুলো বের করলাম। বের করে এবার এখন সেগুলো বারান্দায় নিয়ে চলে এসেছি আর ভালো করে শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর তবে একটু আগে বিশাল বৃষ্টি হয়েছে জানো তো, মানে খুব জোর ঝমঝম করে বৃষ্টি হয়েছে। আর দেখো আকাশ পুরো কিন্তু অন্ধকার হয়ে রয়েছে, দেখলেই বুঝতে পারবে। এখন কিন্তু খুব একটা বাজে না, কিন্তু তাও যেন মনে হচ্ছে যে সন্ধে সন্ধে নেমে যাচ্ছে। তো এবার দেখো জামা কাপড় তো সব দিয়ে দিলাম বারান্দায়, আর এবার ঘরে এসে গেছি। এবার ঘরটা একটু মুছে নিচ্ছি। ওই যে বললাম যে একটু আগেই বৃষ্টি হয়েছে আর ঘরের জানলা সমস্ত বন্ধ করে দিয়েছি, তো তার জন্য ঘর একটু অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। আবার ঘরে লাইট জ্বালিয়েছি, লাইট জ্বালিয়ে তারপর ঘরগুলো মোছামুছি করছি। তো দেখো এবার এই ঘরটা মোছা হলো, হয়ে এবার ডাইনিংয়ের দিকে চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের যদি কিছু জিজ্ঞাসার থাকে। আর আমার ব্লগ দেখতে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো এত অবধি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা।